শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল পৌনে পাঁচটা। আজকে কিন্তু পনেরো মিনিট আগেই উঠেছি, আর উঠে যে কাজটা প্রথমে করি সেই কাজটাই করতে শুরু করে দিলাম। তোমরা তো দেখলেই যে আমি মারুলি দিয়ে দিলাম, আর কি সুন্দর কোকিল ডাকছিল, শুনতে পেলে খুব সুন্দর লাগছে জানো তো। এই সকালবেলায় কোকিলের কুহু কুহু ডাক শুনছি আর আমি এখন উঠোন ঝাড় দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি তোমাদের কাছে। আর তোমরা তো জানো যে আমাদের উঠোনটা অনেকটাই বড়, আর উঠোনটা ঝাড় দিতে অনেকটাই সময় লেগে যায়। আমার একদম মাজা কোমর ধরে যায় ঝাড় দিতে দিতে, আমি একদম ঘেমে যাই। তো সেই জন্য তোমাদের সাথে রোজ রোজ শেয়ার করি না, অনেকটা সময় লেগে যায় সেই জন্য। আর এই যে বড় হাঁড়িটা দেখছো, এই হাঁড়িটাই সন্ধেবেলা আর কি এক হাঁড়ি জল তুলে রাখি। তোমরা তো জানোই যে শ্বশুরমশাইয়ের শরীর খারাপ, রাত্রে কখন বাথরুম যাবে না যাবে, আমাদের বাড়িতে তো কল নেই, তো সেই জন্য বাবার জন্য আর কি তুলে রাখা হয় জল। আমার উঠোনটা পুরো ঝাড় দেওয়া হয়ে গেল। তারপর দেখো গলিতে ঝাড় দিতে দিতে আমি চলে এলাম রাস্তার দিকটায়। এখন আমি রাস্তার দিকটা ঝাড় দিয়ে নেব। পুরো উঠোন রাস্তা সব ঝাড় দেওয়া হলো। তারপর দেখো আমি চলে এলাম বাসনগুলো মাজার জন্য। আর বাসনগুলো আগেই ভিজে রেখেছিলাম, তো এখন আমি বাসনগুলোকে মেজে নিচ্ছি। তো চলো আমার প্রিয় বন্ধুরা, বাসনগুলো মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। পুরুলিয়া থেকে সাথী লিখেছে, দিদি ভাই তোমার ব্লগ আমার খুব ভালো লাগে, তোমার ব্লগে আমার নামটা নিও, আমার নাম সাথী। এই যে সাথী, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর পুরুলিয়ার সকল মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা গো। আরেকজন লিখেছে, তোমার ভিডিও আমি রোজ দেখি, কোনো দিনও মিস করি না, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার মেয়ের নামটা নিও, আমার মেয়ের নাম হচ্ছে কৌশানী। এই যে কৌশানী সোনা, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে আশীর্বাদ করি তুমি অনেক অনেক বড় হও গো।
বহরমপুর থেকে একজন কমেন্টে লিখেছে, তোমার ব্লগ দেখতে আমার খুব ভালো লাগে, তোমার ব্লগে আমার মেয়ের নামটা একবার নিও। মেয়ের নাম সুপ্রিয়া। এই যে সুপ্রিয়া সোনা, তোমার নামটা নিয়ে নিলাম। আর তুমি খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর বহরমপুরের সকল মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই। আরও অনেকেই আছো আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমাদের সকলকে ধন্যবাদ জানাই গো আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। যাই হোক, দেখো বাসনগুলো কিন্তু আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। তারপর উনুনের ছাইগুলোকে তুলে নিলাম। আর আমি এখন উনুন শালটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। উনুন শালটা আমার ঝাড় দেওয়া হয়ে গেল। তারপর আমি মগে করে এক মগ জল নিয়ে এলাম আর হাতে করে একটু গোবর আর মাটি নিয়ে এলাম। আর এই গোবর মাটি দিয়ে উনুনটাকে লেপে নেব। কারণ কি জানো তো, গেল রাত্রে না ভোরের দিকটায় খুব জোরে জোরে বৃষ্টি পড়ছিল, আর সেই জন্য এই যে উনুনটার এই দিকটা দেখছো ভেজা হয়ে আছে, ওখানটায় বৃষ্টি পড়েছে, দিয়ে কাদা কাদা হয়ে আছে। তো সেই জন্য ভাবলাম উনুনটাকে লেপে দিই। আর আজকে আর গোটা উনুনটা লেপবো না, কারণ এখনও কিন্তু মেঘ মেঘ হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আর যদি গোটাটা লেপি তাহলে আবার সেই টিনের ফুটো দিয়ে বৃষ্টি পড়বে, দিয়ে উনুন শালটা কাদা কাদা হয়ে যাবে, সেই জন্য লেপবো না। আর এই উনুনটা লেপে আমি যাব স্নান করতে। আর আজকে সকাল সকালই স্নান করে নেব, কারণ আজকে হচ্ছে মা মঙ্গলচণ্ডীর পুজো, সেই জন্য। দেখো বন্ধুরা, আমি কিন্তু স্নান করে চলে এসেছি। আর আমি এখন কাপড়টাকে মেলে দিচ্ছি। আর এখন কিন্তু টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে, তো ঘরে মেললাম না, বাইরে দিলাম, খুব একটা বৃষ্টি পড়ছে না সেই জন্য। আবার যদি দেখি পরে জোরে জোরে বৃষ্টি পড়ে তখন না হয় ঘরে নিয়ে গিয়ে মেলে দেব। কাপড়গুলো মেলে দিয়ে চুলটা আঁচড়ে নিলাম, সিঁদুরটা পরে নিলাম। তারপর আমি চলে এলাম কলার পাতা কাটতে। আর তোমরা একটু পরেই দেখতে পাবে যে কলার পাতাটা আমি কি করব। কলার পাতাটা কেটে নিয়ে এলাম। তারপর দেখো সব ঠাকুরের চরণে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, আর এদিকে প্রদীপ ধূপবাতিও জ্বালিয়ে দিয়েছি। আর আমি এখন ঠাকুর সেবাটা দিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু ঠাকুর সেবায় ফল দিয়েছি, অনেক দিন থেকেই ফল দেওয়া হয় না, কারণ বাড়িতে ফল আনা থাকে না। আজকে পুজো তো সেই জন্য ফল নিয়ে এসছে, তাই বাড়ির ঠাকুরকেও আজকে ফল জলই দিচ্ছি। তো বন্ধুরা, আমার ওদিকে পুজো কমপ্লিট হলো, ঘরের পুজোটা এখন হলো, মন্দিরের পুজোটা এখনও হয়নি। আর এদিকে দেখছি দিদিরও রান্নাবান্না প্রায় আর কি কমপ্লিটের দিকে। আর এদিকে রুদ্রের বাবা যাচ্ছে সর্ষে নিয়ে, সর্ষে পিসতে। তো আজকে তো মঙ্গলবার, মানে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার আমরা ভাত টাত খেতে পাবো না, তো সেই জন্য সর্ষেটা আর কি পিসতে যাচ্ছে। কোনো কিছু আর কি ভাজাভুজি কোনো কিছু হবে, এখনও ভাবা হয়নি যে কী হবে নাকি। চলো।
আর দিদি কি হতে আছে আর বাকি? হ্যাঁ, আর মাছের টকটা হলে হয়ে যাবে, রান্নাবান্না কমপ্লিট। তো আমার ওইদিকে সব কিছু ঠিকঠাক। এবার মন্দিরে যে পুজোটা হয় ঠাকুরমশাই এলে করে দিলেই হয়ে যাবে। সেই যে কলা পাতা কেটে নিয়ে এলাম, সেই কলার পাতা দিয়ে দেখো এখন আমি কি করছি। এগুলো হচ্ছে আমাদের এদিকে নক্ষত্র বলে, আর এই যে মা মঙ্গলচণ্ডীর পুজোতে এইগুলো কিন্তু লাগে, তো সেই জন্য এগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। আর মা মঙ্গলচণ্ডীর পুজো সংসারের মঙ্গলের জন্যই কিন্তু করা হয়। আর এইগুলো বানানোর জন্য এর ভিতরে আমি দিয়ে দিলাম সাতটা যব, সাতটা চাল, আর কি ধান খুঁটে চালগুলো বের করে নিয়েছি, আর সাতটা দুব্বা দিয়ে দিয়েছি। আর এরকম করেই সব কটাকে বানিয়ে নিলাম দেখো। আর এখানে আমি চারটে নক্ষত্র বানিয়েছি, একটা দিদির, একটা আমার, একটা হচ্ছে আমার কাকি শাশুড়ির, আর একটা আমার ননদের। দেখো আমি এখন পুজো দিতে যাচ্ছি, আর দিদি রান্নার দিকটা সামলাচ্ছে, আমি পুজোর দিকটা সামলাচ্ছি। দুজনে আজকে কাজ আমরা ভাগাভাগি করে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি এখন আমাদের এই যেখানে পুজো হবে সেখানটায় চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের শিবতলা, খুব একটা দূরে নয়, আমাদের বাড়ির পাশেই। দেখো পুজো শেষ হয়ে গেছে আর বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে সবার মাথায় পুষ্প ঠেকালাম, সবাইকে প্রসাদ দিলাম। তারপর এখন প্রসাদ খেয়ে নিচ্ছি, আর এই প্রসাদ খেয়ে উপোস ভঙ্গ করব। রুদ্রর বাবা সর্ষেগুলো পিষে নিয়ে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, এখন বাজে দেড়টা, আর বাড়ির সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি এখন রুদ্র বাবাকে খেতে দিয়ে দিলাম। ও তো মুড়ি টুড়ি খেয়ে যায়নি, তো আমি বললাম আর মুড়ি খেতে হবে না, দেড়টা বেজে গেছে, তাই ওকে দিয়ে দিলাম ভাত। রুদ্রর বাবা ভাত খেলো আর আমি খেলাম মুড়ি, কারণ আমাদের এখানে এই মঙ্গলচণ্ডীর পুজো করলে কেউ আর কি ভাত খায় না, নিরামিষ তরকারি দিয়ে মুড়ি খায়, সেই জন্য আমি মুড়ি খেলাম। আর দিদিও উপোস করেছে, আর দিদি আগেই মুড়ি খেয়ে নিয়েছে। আর দেখো আজকে কিন্তু বেশি বাসন নেই, কারণ সবাই আগেই খাওয়া দাওয়া করে নিয়েছে, তাদেরগুলো আগেই ধুয়ে নিয়েছি। আর এখন রুদ্রর বাবার আমি খেলাম, তাই আমাদের দুজনেরটাই ধুতে নিয়ে এলাম পুকুর ঘাটে। আর ওই যে গ্লাসটা দেখছো, গ্লাসটায় সেই যে তেল একটুখানি আটেনি আর কি, প্যাকেটেই ছিল, তো ওই তেলটাই আর কি গ্লাসে ঢাললাম, তারপরে মানে শিশিতে ভরলাম, সেই জন্য গ্লাসটাও তেল হয়েছিল, তাই ওটাকেও নিয়ে এসেছি। বাসনগুলো ধুয়ে নিয়ে এসে রুদ্রসোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ওর সাথে আমিও একটুখানি শুয়েছিলাম। তো ভাবলাম না বেশিক্ষণ শুয়ে থাকবো না, উঠোনটা তো ঝাড় দিতে হবে, তো সেই জন্য উঠে চলে এলাম। আর উঠে এসে আমি উঠোনটাকে ঝাড় দিতে শুরু করে দিলাম।
আর মেঘ মেঘ করছে, যদি বৃষ্টি পড়তে লাগে তখন আর ঝাড় দেওয়া যাবে না, সেই জন্য ঝাড় দিয়ে নিচ্ছি। আর বৃষ্টি হলে কি হয় বলো তো, ওই যে যেগুলো পড়ে আছে সেগুলো না মাটির সাথে বসে যায়, সেগুলো আর ওঠে না। তাই ভাবলাম না শুয়ে উঠোনটাকে ঝাড় দিয়ে নিই। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছো, আমার সাথে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। তোমরা জানো একজন কমেন্ট করেছে যে একটা বাটি নিয়ে মন্দিরে বসো, তাহলে তোমার ঘর খরচাটা বেড়ে যাবে। আর কি বলো তো, যদি কোনো দিন এইরকম পরিস্থিতির মধ্যে বসতে হয় না সংসারের জন্য, তাহলে বসতেও হবে। আর এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ গো তোমাকে দিদিভাই। উঠোনগুলো ঝাড় দিলাম, তারপরে কিছু বোতল ফাঁকা ছিল সেগুলো জল তুলে নিয়ে এলাম। তারপর দেখো বসে পড়লাম বড় একটা গামলা নিয়ে। তো আজকে তো মঙ্গলবার করেছি, তো সেই জন্য না লুচি হবে বিকেলবেলা, তাই আমি আটা চালতে শুরু করে দিলাম। আর তোমরা তো জানোই আমাদের পরিবারে অনেকজন সদস্য বাচ্চারা আছে, আর বাচ্চারা তো কোনো কিছু ভালো মন্দ হলে হওয়া মাত্রই খাওয়া শুরু করে। তো সেই জন্য না অল্প একটু আটা মাখলে হবে না, তো তার জন্য আমি পুরো এক প্যাকেট আটাই চেলে নিলাম। ভালো করে চেলে নেওয়ার পর স্বাদ মতো লবণ দিলাম, আর ময়ামের জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর আমি চিনি ভেজা জল, যেটা চিনি ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাকে দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না, খুব একটা মিষ্টি নয়, হালকা মিষ্টি। তারপর আমি একটু একটু করে জল দিয়ে আটাটাকে ভালো করে নরম করে মেখে নেব। আটাটা মেখে আমি একটু রেখে দিলাম। আর আটা মেখে যদি একটু রাখা হয় তাহলে কিন্তু ভালো হয়, সে রুটি বলো আর লুচি বলো। তো ওদিকে আটাটা একটু মেখে ঢাকা দিয়ে রেখেছি, আর এদিকে আমি এখন উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। আর উনুনটা জ্বলতে জ্বলতে যতটা সময় লাগবে ততক্ষণে আটাটা কিন্তু ভালো সফট মানে নরম হয়ে যাবে। তো দেখো আমি আজকে প্যাকেট দিয়ে উনুন ধরিয়ে দিচ্ছি। আর একটা দিকেই হবে যেহেতু শুধু লুচিটাই হবে, সেই জন্য এই যে এক পাখা যেটা আছে সেটাকেই ধরালাম, দু পাখাটা আর ধরালাম না। দেখো উনুনটা কি সুন্দর দাও দাও করে জ্বলে উঠেছে। আর আমি এখন সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে, আর যে তেলটা আজকে পিষে নিয়ে এসেছিলাম সেই তেলটাই দিলাম, একদম খাঁটি সর্ষের তেল। দেখো দিদি এদিকে লেচি কেটে নিয়েছে, আর দিদি এক এক করে লুচি বেলে দিচ্ছে। দিদিকে বললাম তুমি বেলে দাও আর আমি ভাজি। আমার কাছে জানো তো লুচি খুব একটা গোল গোল হয় না, কেমন টেরা বাঁকা টাইপের হয়ে যায়, সেই জন্য দিদিকেই বেলতে দিলাম আর আমি বসে বসে ভাজছি। আর লুচিগুলো দেখো কি সুন্দর কিন্তু ফুলছে, একদম ফুলকো ফুলকো লুচি।
একজন দিদিভাই কমেন্ট করেছে যে তুমি কি সব সময় শাড়ি পরে থাকো, তোমার কি গরম লাগে না? হ্যাঁ গো, আমি সব সময়তেই শাড়ি পরে থাকি, মানে বেশিরভাগ সময়ই শাড়ি পরি, কিছু কিছু সময় নাইটি পরি। তো চলো বন্ধুরা, আমি এখন লুচিগুলোকে ভেজে নিই। আর আজকে কিন্তু অনেক লুচি ভাজতে হবে। এই যে হাঁড়িটা দেখছো, এই হাঁড়িটার এক হাঁড়ি লুচি হবে। তো লুচিগুলো ভেজে তোমাদের সাথে দেখা হচ্ছে। লুচিগুলো ভাজতে ভাজতে সন্ধে হয়ে গেছিলো। তো লুচি ভাজার পর সন্ধেবাতি দিয়েছিলাম, তারপর রুদ্রসোনাকে পড়াতে বসেছিলাম। আর এখন বাজছে রাত সাড়ে নটা। মা বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো রুদ্রর বাবা আর আমি বসে পড়েছি। আর আজকে সবাই খাচ্ছে লুচি, লুচির সাথে আছে কুমড়োর তরকারি। তো আমরা খেয়ে নেব, তারপর তো ঘুমাবো, আর কোনো কাজ নেই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সকলে ভালো থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।